বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিথাম একটু দাঁড়া। যদিও জাতীয় কবির বিখ্যাত কবিতা লিচু চোরের প্রেক্ষাপট ভিন্ন, কিন্তু বর্তমান সময়ে লিচু কিনে প্রায় আপনি চোখের পলকে প্রতারিত হচ্ছেন, টেরও পাচ্ছেন না। কিছু অসাধু ব্যবসায়ী আটিতে ছোট বড় লিচু মেশায়, আবার কখনো একশোতে আশিটা দেয়। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে বাজারের বেশিরভাগ লিচুতে স্প্রে করা হয় এবং মেশানো হয় ক্ষতিকর কেমিক্যাল, যা নীরবে বিষ ঢেলে দিচ্ছে আপনার প্রিয়জনের শরীরে। লিচু সংক্রান্ত সব সমস্যার সমাধানে KhaasFood সরাসরি বাগান থেকে টাটকা লিচু সংগ্রহ করে। খাসফুডের লিচু সংগ্রহের পর থেকে আপনাদের কাছে পৌঁছানো পর্যন্ত কোনো প্রকার কেমিক্যাল বা স্প্রে করা হয় না, যা ল্যাব সার্টিফাইড এবং পেস্টিসাইড রেসিডিউ মুক্ত। লিচু পরিমাণে কম তো হবেই না, বরং কয়েকটা বেশি পেতে পারেন। তাই বাজার থেকে কম দামে লিচু কিনে বোকা না হয়ে সঠিক দামে সঠিক পরিমাণে লিচু কেনাই ভালো নয় কি? সিদ্ধান্ত আপনার।